আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় আলোচনা করব, কখন কাবিননামার কাগজের উপরে স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার প্রয়োজন হয়ে থাকে। আপনার কাবিননামা কাগজে যখন আপনি দেশ বিদেশে ভ্রমণের জন্য ভিসা প্রসেসিংয়ের জন্য আবেদন করবেন, তখন আপনার বাংলা, ইংরেজি, আরবি কাবিননামা যে কাগজগুলো আপনি সংগ্রহ করেছেন, ওই কাগজগুলোর উপরে আপনার এম্বাসি চাহিদা মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করে নিতে হয়। তো এই যেরকম স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার যে নিয়মটা আমি আপনাদের দেখাবো, এই যে এরকম স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করে নিতে হবে, এই আপনার কাবিন নামার কাগজগুলোর উপর হয়ে থাকে। তারপর ওনাদের কাছ থেকে একটা কিউআর কোড দিবে, এরকম একটা স্টিকার দিয়ে দিবে কিউআর কোড। এই এই স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করে যখন করবেন তখন এই এটা পাবেন আপনি। তো এই মূলত এই কাজগুলো আপনি স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি সরাসরি গিয়েও সংগ্রহ করতে পারবেন, অথবা কারো মাধ্যমে গিয়ে সংগ্রহ করতে পারবেন। যদি আপনি চাইলে আমাদের মাধ্যমে এই কাগজগুলো সংগ্রহ করতে পারবেন, স্বরাষ্ট্র সত্যায়িত করার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তো চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং চাইলে সরাসরি এসে আমাদের অফিসে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।